কুরবানির পশু সুন্দর দিতে হয়, দুই দাঁতের দিতে হয়, নিখুঁত দিতে হয়। এখন জিজ্ঞাসা হচ্ছে, খাসি করা পশু দিয়ে কি কুরবানি করা যাবে? খাসি করা নিয়ে অনেকে অনেক কথা বলেন, এখন আমরা কি করব? প্রিয় ভাইরা, চমৎকার একটি জিজ্ঞাসা। কুরবানির পশুর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করেছেন যে এইটা হবে ছাগলের ক্ষেত্রে এক বছর, গরু, উট, মহিষ এইগুলোর জন্য দুই বছর, অথবা ছাগল অথবা গরু দেখতে পরিপূর্ণতা হয়ে গেছে, বয়সে হয় নাই, দুই বছরের মতো হয়ে গেছে, তাকে দেখলে সবাই বলে দুই বছরের মতো হয়ে গেছে, নিখুঁত হতে হবে। কান ফুটা, শিং ভাঙা, লেজ কাটা, খোড়া, প্রতিবন্ধী, চোখ কানা, এইগুলা দেওয়া যাবে না। এখন জিজ্ঞাসা যে খাসি যদি করা হয়, কোনো পশুকে যদি কর্তন করা হয় তার অন্ডকোষ, তাহলে তো একরকম তাকে এটা বিকৃত করা হলো। শরীয়ত বলছে খাসি করা জায়েজ, এবং তার পেছনে যুক্তির দুইটা দিক আছে। একটা হচ্ছে তাকে যে খাসি করা হচ্ছে, এই খাসি করার দ্বারা তার অঙ্গহানি করা নয়, খাসি করার দ্বারা তার গোশতের দুর্গন্ধ দূর করা এবং তাকে সুস্বাদু বানানো এবং তার বড়ত্বটাকে প্রকাশ করার সুযোগ করে দেওয়া। এই নিয়তে কেউ যদি খাসি করেন, এটা কেবলমাত্র জায়েজই নয়, উত্তম। দ্বিতীয় দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির নিয়ত করতেন, হাদিসের মধ্যে আসছে কাবাশাইন আজিমাইন সামিনাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হৃষ্টপুষ্ট কাটান দেওয়া ছাগল কুরবানি দিতেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি দিয়ে কুরবানি দিতেন, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশুর খুঁতের কথা বর্ণনা করেছেন। তার মানে কাটান দেওয়া কোনো খুঁতের মধ্যে নয়, অতএব এই কাটান দেওয়া পশু দিয়ে কুরবানি করা যায়। হাদিসের মধ্যে আসছে আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল হাসান ওয়াল হুসাইন কাবাশাইন, নবীজি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য আকিকার সময়ে দুইটা কাবাস দিয়ে কাটান দেওয়া এরকম খাসি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করলেন, তাহলে এইটা জায়েজ। দ্বিতীয়ত একটা কথা হাদিসের মধ্যে আসছে, যেটা আবু দাউদের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুদেরকে কাটান দিতে নিষেধ করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মাসাহিবুত তাহযীবের মধ্যে এটার ব্যাখ্যা করেছেন। ইমাম নববী বলছেন, এই যে কাটান দিতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা হারাম পশু যেইগুলা, এই পশুদের ক্ষেত্রে হুকুমটা বলবৎ হবে। আপনার পাহারার জন্য বাড়ির বাইরে একটা কুকুর পালেন, ওই কুকুরকে আপনি কাটান দিতে পারবেন না, কুকুর খাওয়াও হারাম, এটা আমাদের হারামের সাথে। শুয়োর হারাম, এটার সাথে মুসলমান সম্পৃক্ত হবে না, এটার কাটানের কাজও কেউ করতে পারবে না। এই সেন্সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হারাম পশুর সাথে এটা সংশ্লিষ্ট করেছেন। দ্বিতীয় একদল বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলেছেনও, তাহলে কোরআনের যেরকম নাসিখ এবং মানসুখ হুকুমের ক্ষেত্রে আছে, হাদিসের হুকুমে এরকম তাকদীম এবং তাখির আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যে আমল করে গিয়েছেন ওইটার প্রায়োরিটি হুকমান বেশি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধ করলেও পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বৈধতা দিয়েছেন, মানে বৈধতার হুকুমের উপরই থাকবে। এখন কেউ বলতেছেন একদম নিষেধ, এটা করলে আমাদের প্রজন্ম ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা ভুল কথা প্রিয় ভাইয়েরা। খাসি কাটান দিয়ে খাসির প্রজন্ম শেষ করা যায় নাই। হালাল কিয়ামত পর্যন্ত বলবৎ রাখার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি বলে গিয়েছেন এটার মধ্যে বরকত আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন, আমি মেডিকেল ঔষধের দোকানদার, নানাবিধ ঔষধের সাথে জন্ম নিয়ন্ত্রণ বড়ি এবং কন্ডমও বিক্রি করি। আমার জিজ্ঞাসা, এই কন্ডম এবং জন্ম নিয়ন্ত্রণ বড়ি বিক্রি করা আমার জন্য জায়েজ হবে কিনা? চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। আমি বেসিক একটা প্রসঙ্গ আপনাদের কাছে প্রথমে বলে রাখি, শরীয়ত হারাম বিজনেস কোনটা করেছে? যেটা শরীয়তে হারাম ওইটার ক্রয় বিক্রয় লেনদেন ওইটার সাথে সংশ্লিষ্ট হওয়া সব হারাম। শুয়োর হারাম, এটার জন্য আপনার লেনদেন, আপনার দোকানে অন্য আইটেম আছে, একটু শুয়োরের আইটেম রাখছেন, আপনার জন্য হারাম, এটার বেশি খারাপ। মদ হারাম, এটার জন্য আপনি খান না, আমার ফ্যামিলি খায় না, এটাকে ঘৃণা করি, আল্লাহর এই হুকুম দুনিয়াতে কায়েম হয়ে যাক, কিন্তু ওনার দোকানে একটুখানি মদ আছে, এটা বিক্রির জন্য, যারা খায় তাদের জন্য হারাম, এটা আপনি করতে পারবেন না। এটা হচ্ছে বেসিক বিষয়। হারাম যা, তার ক্রয় বিক্রয় লেনদেন বহন পরিবহন সব হারাম। এখন কথা হচ্ছে যে আমাদের জন্য যেটির মধ্যে কল্যাণও আছে, আবার যেটির মিস ব্যবহারও আছে, এটা তো সমন্বিত। আমি জানি না যে এটা কে কোন উদ্দেশ্যে ব্যবহার করবে। এক্ষেত্রে শরীয়ত আপনার জন্য কি করবে? শরীয়ত বলবে যে এটি আপনি বিক্রয় করতে পারেন, এটি আপনার জন্য জায়েজ, এটি আপনার জন্য হালাল। তবে এখানে একটি বক্তব্য হচ্ছে, যেই বিষয়গুলির সাথে এরকম হালাল এবং হারামের সম্পৃক্ততা থাকে, এবং এটা হারামও যদি কোনো ক্ষেত্র হয়, কিন্তু তার দ্বারা যদি কোনো কোনো ক্ষেত্রে মানুষের উপকার আনা যায়, এরকম নিয়ম বা এরকম কোনো ঔষধ থাকে, তাহলে এইটার লেনদেন কার্যক্রম গভর্নমেন্ট বা সরকার যিনি থাকবেন তিনি করবেন। ফর এক্সাম্পল, অ্যালকোহল এটা একটা মদ, এইটা মাদক, কিন্তু হোমিওপ্যাথি ঔষধ মানুষের বিভিন্ন সময় ইনজেকশন দেওয়ার পরে উপরের অ্যান্টিসেপটিক দূর করার জন্য এটা যখন প্যাড, অ্যালকোহল প্যাড ব্যবহার করা হয়, এটা মানুষের কল্যাণে। তাহলে এইটা জনগণের ব্যবসার মধ্যে থাকবে না, যেটা হারাম থাকবে। ইসলামী শরীয়ত বলছে সরকার সেটা লেনদেন করবে, কারণ সরকার নিশ্চিত করবে যেটার হালাল ক্ষেত্রে ব্যবহার হয়। এখন এই জন্ম নিয়ন্ত্রণের বড়ির কথা বলেন বা যেটা আপনি অন্য আরেকটা আইটেমের কথা বলেছেন, এইটার ক্ষেত্রে ব্যাপক ব্যবহার এটার এটার কোন ক্ষেত্রে হালাল ব্যবহার, কোন ক্ষেত্রে হারাম ব্যবহার আমি জানি না। কেউ একজন এটা অন্যায় কাজেও ব্যবহার করতে পারেন। এই জন্য এটার বিক্রি অল ওভার জায়েজ হলেও আকরাবুল তাকওয়া, আপনার আরো শত শত আইটেম আছে, আপনি এটা ইচ্ছা করলে না বেচতে পারেন, কিন্তু কেউ যদি বেচেন তিনি হারাম কাজ করছেন, এটা বলা যাবে না। সাথে আরেকটা বিষয় মনে রাখতে হবে, কেবলমাত্র এই দুই আইটেমই নয়, আপনার দোকানে এমন কাশির সিরাপ বিক্রি হয় যেটা অনেকে নেশা করে। ফেন্সিডিলের কথা জানেন, ফেনার গানের কথা জানেন। ছোটবেলা আমরা ফেনার গান খেয়ে খেয়ে আমরা বড় হয়েছি, কাশি আমাদের এছাড়া ভালো হতো না। কিন্তু এখন শুনি ফেনার গান বাথরুমের মধ্যে গেছি, রোডস এন্ড হাইওয়ে বিভিন্ন রেস্টুরেন্টের বাথরুমের মধ্যে দেখেছি, কি রে এই ওষুধ এখানে কেন? বলে হুজুর এটাতে নেশা করে। তাহলে আপনাকে কেবলমাত্র এই কন্ডম আর এই যে জন্ম নিয়ন্ত্রণের বড়িও নয়, আপনার কাস্টমার এটা দিয়ে কোনো মাদকতায় ব্যবহার করছে কিনা, ঘুম ঘুমের ওষুধ মাদক হিসেবে ব্যবহার করছে কিনা, এই ক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে। আপনার দোকানে অন্য কোনো আইটেম কিনে না, দশ বিশ জন লোক খালি আছে ঘুমের ওষুধ কিনে আর কাশির ওষুধ কিনে, আপনিও চিন্তা করছেন হালাল তো, আমি আমার মতো করে ব্যবসা করছি। জি না, আপনার ওইটা হারাম, ঔষধ হালাল, ট্রেডমার্ক হালাল, কোম্পানি থেকে নেওয়া হালাল, কিন্তু আপনি জেনে ফেলছেন এটা দিয়ে মদ এবং মাদকতার নেশা করে, তাহলে ওইটাও বিক্রি তখন আপনার জন্য নিষিদ্ধ।
এজন্য সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। ইসলাম একটি সামাজিক ধর্ম, অতএব সমাজের এই বিধিবিধান, সমাজের শান্তি, এইগুলো নিশ্চিতের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি ধোঁকাবাজি করে আপনি দেখা যাচ্ছে যে এমআরপির থেকে দাম বেশি নিয়ে ফেলতেছেন, আপনি ব্যাকডেটেড ঔষধ রেখে মিশাই আপনি বিক্রি করে দিচ্ছেন, এইগুলাও তো হারাম প্রিয় ভাইরা, যদিও আইটেম আপনার জন্য হালাল ছিল। সুতরাং আপনাদেরকে সকলকে একটা উসুলের উপরে কায়েম থাকতে হবে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মুসলমান কল্যাণের পথে সহযোগী হবে, অকল্যাণের পথে সহযোগী হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, মসজিদে কারোর সম্মানার্থে নিজ অবস্থানের কাতার থেকে সরে গিয়ে তাকে নিজের জায়গা ছেড়ে দেওয়ার হুকুম কি? আমি অনেক ক্ষেত্রে এমন করতে দেখেছি, ইমাম, আলেম এবং অনেক লিডারের ক্ষেত্রেও কেউ একজন তার নিজের জায়গা ছেড়ে দিয়ে তাকে সামনে ঠেলে দিয়েছেন। এই রমজানে আপনাকেও দেখেছি একজন মুসল্লি জোরাজুরি করে তার জায়গা ছেড়ে আপনাকে সামনে বসতে দিয়েছিলেন এবং আপনি আপত্তি সত্ত্বেও সেখানে যে বসেছেন, এর শরীরী হুকুম কি? যে চমৎকার একটা জিজ্ঞাসা প্রিয় ভাইরা, আমরা যেরকম মসজিদের ক্ষেত্রে সব সময় নিরুৎসাহিত করি যে মসজিদের সভাপতি হন আর সেক্রেটারি হন আর আপনি যেই হন, মসজিদে আপনার জন্য কোনো নির্ধারিত চেয়ার বা নির্ধারিত জায়নামাজ জায়গা ধরা থাকবে না। আল্লাহর বান্দা যে আগে আসবেন তার রুচিতে সে আগে বসবেন, এইভাবে কাতার পূর্ণ হবে। আল্লাহর এই ঘরের মধ্যে তাসউইয়া থাকবে, সকলেই সমান আল্লাহর বান্দা হিসেবে থাকবেন। তবে ইসলাম এক সৌন্দর্যের ধর্ম, সেই হিসাবে হাদিসের আলোকে বোঝা যায় কেউ যদি কোনো ব্যক্তি আসে জায়গা নিয়েছেন, নেওয়ার পরে কোন একজন ব্যক্তি এসেছেন যাকে তার কাছে মনে হয়েছে সম্মানিত, তার কাছে গুণী মানুষ, তাহলে তিনি যদি তার জন্য জায়গা ছেড়ে দেন, দিয়ে তিনি পিছনে চলে যান, এইটা ইসলাম নিরুৎসাহিত করে না, বরং তার এই আমলের কারণে আল্লাহ তাকে সওয়াব দান করবেন। দলিল কি? সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হাদিস, সেখানে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলুল আহলামি ওয়ান নাহি লাম ওয়াল্লাহি ওয়ান নাহি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলুল আলহাম উলুল আহলাম ওয়ান নাহি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবীজি বলছেন যে এই যে সামনের থেকে সামনের থেকে মর্যাদাটা কিভাবে পাবে? যারা জ্ঞানবান, সৎ কাজের আদেশদাতা, অন্যায় কাজ থেকে ফিরায়, এর দ্বারা বোঝা যায় যে নেতৃত্বে যারা আছেন এবং অনুগামী, এইভাবে কাতারগুলি হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বেসিক। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেছেন, তিনি বলছেন ওয়া ইন সাবাকা আহাদুন ইলা সাফফি ফাদাখালা রাজুলুন আকবারু মিনহু সিন্নান আও ইলমান। কেউ একজন আগে এসে কাতারে বসেছেন, এরপরে কেউ একজন এসেছেন যিনি বয়সে ভার অথবা জ্ঞানে ভার অথবা তার একটা আল্লাহ মর্যাদা দিয়েছেন, এই কারণে কোন ব্যক্তি যদি তাকে সম্মান দেখান, দেখায়া তাকে আগে দিয়ে পিছনে যান, এটা ইসলামের একটা সৌন্দর্য, এই কারণে তিনি সওয়াব পাবেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, কেউ যদি তার মহব্বতে কোন আলেমকে, কোন ব্যক্তিকে, কোন সম্মানিত মানুষকে তার কাতারের জায়গা ছেড়ে দিয়ে তিনি সামনে চলে আসেন, পিছনে চলে যান, এটা নাজায়েজ কিছু নয়। তবে এখানে মনে রাখতে হবে একটা মাসালা, সেটি হচ্ছে কোন ব্যক্তি এটা কামনা করতে পারবে না। আমি পিছনে আসছি, আমার একটা করে গলা খাকার দিয়ে বুঝাইছি যে আমি সাহেব এখানে এসে গেছি, অতএব আপনারা একটু পিছনে তাকায় আমাকে দেখে সামনে সিট দেন। উনি একজন আসছে সকাল সাড়ে নয়টা মসজিদে, আরেকজন আসছে দুইটার সময় মসজিদে নামাজ রাখতে। ওনারা হুঁ হুঁ শুনে ওনারা সাইড দেওয়ার যদি কামনা থাকে, তাহলে এটা আপনার মধ্যে রিয়া, এটা আপনার মধ্যে লৌকিকতা। কিন্তু কেউ স্বেচ্ছায় যদি এটা করে তাহলে এটা দোষণীয় নয়। আশা করি উত্তর পেয়েছেন। একজন প্রশ্ন করছেন, কাবা ঘর নির্মাণের পর যে পাথর ছিল তা ছিটিয়ে দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেখানে যেখানে ওই পাথর পড়েছে সেখানে সেখানে কি একটি মসজিদ নির্মাণ হবে, কথাটি কতটুকু সত্য? প্রিয় ভাইরা, বাংলাদেশে দুটা কথা সাংঘাতিক। একটা কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ওয়াজদিন ফিন্নাস, হে ইব্রাহিম আপনি আযান দেন, আপনি ঘোষণা দেন। কিসের জন্য? আপনি হজের ঘোষণা দেন। ইয়াতুক, আপনার কাছে আসবে মানুষজন কিভাবে? উটের পিঠে হেঁটে নানান বাহনে করে আসবে। অনেকে আমরা এই তাফসির করি, ও ইব্রাহিম আলাইহিস সালামের ডাক যাদের কানে কানে পৌঁছাইছিল রুহের জগৎ পর্যন্ত, লাব্বাইক যারা বলছিল তারা হজে আসবে। ভাই আমি অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু আমি এরকম কোনো কিছু খুঁজে পাই নাই। এই এটার তাফসীর আমি অনেক করছি, এরকম না। হ্যাঁ, ইব্রাহিম সালাম ঘোষণা করতে বলছেন, আল্লাহ ঘোষণা কোন জায়গা পর্যন্ত পৌঁছাইছেন আমরা জানি না, কিন্তু এটা শুনছিল যে লাব্বাইক বলছিল সেই আসবে, বাকি লোক আসবে না। এই যে জোরে করে বলুন সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর ওয়াজ আমি এটা খুঁজে পাই নাই। আর দুই নম্বর, এটা তো আমরাও ছোটবেলায় জানতাম, আ এই মসজিদ যেমন তেমন না, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানানোর পর অনেকগুলা পাথর ভেসে গেছিল, ওই পাথর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে আলাদা একটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম কোন জায়গার পাথর নিয়েছিলেন সেটারও বর্ণনা আছে। বাইতুল মুকাদ্দাস, তুরে সিনা, এরকম বিভিন্ন পাহাড় থেকে যতটুকু লাগবে আল্লাহ ততটুকু তাকে পাঠাইছিলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ছুঁড়ে দিলেন, উড়ে চলে গেল, কোন জায়গায় এত জোরে গেল, কোন ফেরেশতারা নিয়ে গেল, কোথায় ফেললো, সেখানে কবে মসজিদ হলো। আবার অনেক মসজিদ হওয়ার পর মসজিদ পুড়ে গেল, মসজিদ ছিল নদীতে ভাঙে গেলে, মানে পাথরের টেম্পার যখন চলে গেল তখন মসজিদ। ইসলাম নিয়ে তো তখন নানান ধরনের অযৌক্তিক কথা মানুষ বলবে, এই মসজিদ ভাঙলো কেন? তার মানে ওই পাথর ভালো পাথর ছিল না, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম ছিটাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অত অবান্তর কথা বলা যাবে না। তারপরেও আমার জ্ঞানের ক্ষুদ্রতা আছে, আমি জানি না এর কোনো সঠিক রেফারেন্স আছে কিনা। যদি আল্লাহ রাব্বুল আলামিন জানানোর তৌফিক দেন তাহলে জানাবো, যতদূর পর্যন্ত জানি এতদূর পর্যন্ত জানালাম। বারবার আমি আপনাদের কাছে একটা কথা বলি, আমি মুফতি সাহেব নয়, আমি মাসালাগুলো আপনাদের কাছে জানাই, পড়ালেখা করি, দেখি, তারপরে আপনাদের কাছে সাধ্যের মধ্যে এই ফোকাহায়ে কেরামের মতামত আপনাদেরকে জানাই, আমি আপনাদেরকে ফতুয়া দেই না।